কোনোদিন তো তোমায় আমার জন্য চোখের জল ফেলতে দেখিনি ভগবান। বলছে নারদ, তুমি ঠিকই বলেছ, তোমার জন্য কোনোদিন আমি কাঁদি কাঁদবো তোমার জন্য। তুমি এক কাজ করো নারদ, তোমাকে এই তেলের পাত্রটা দিচ্ছি, এই তেলের পাত্রটা নিয়ে তুমি ব্রহ্মাণ্ডটা একবার ঘুরে এসো, দেখো যেন এক বিন্দু তেল মাটিতে না পড়ে। যেই না একটা সোনার পাত্রে তেল ভর্তি করে ভরিয়ে দিয়েছে নারদের হাতে, যাও নারদ ঘুরে এসো। এবার চলে যাচ্ছে নারদ মুনি ওই বীণা যন্ত্রটা লয়ে আর তেলটাকে সযত্ন ধরে ব্রহ্মাণ্ড ঘুরতে চলেছে। ওরে ওরে বাবা, এই সপ্ত সমুদ্র পার হবো কেমন করে রে বাবা? এই বীণাটা হচ্ছে যত মানে সমস্যা ব্যাপার, বীণাটাকে কোনো রকমে ধরে তেলটাকে সযত্ন নিয়ে যাচ্ছে, সপ্ত সমুদ্র পেরিয়ে গেছে। এসে দাঁড়িয়েছে পর্বতের দিকে। ওরে বাবা, এ তো পর্বত, কেমন করে যায় কেমন করে যায়, কোন রকমে পর্বত খালা ডিঙা পেরিয়ে এবার প্রভুর কাছে এসে বলছে, প্রভু নাও তোমার তেল, আমি সারা ব্রহ্মাণ্ড ঘুরে এসেছি, দেখো তেল কিন্তু এক বিন্দু পড়ে, দেখে নাও তোমার তেলটা যা ছিল তাই আছে। হ্যাঁ নারদ, তেল তো ঠিকই আছে, পাত্রে তেল তো ঠিকই আছে নারদ, কিন্তু তুমি আমার নামটা কয়বার নিয়েছিলে আমাকে একটু বলবে? এই সর্বনাশ, নাম তো ভুলে গেছি প্রভু, এই তেল সামালতে গিয়ে আমি তোমার নামটাই ভুলে গেছি। এই তেল না সামালবো না নাম করবো বলো তো? এই এক বাটি তেল ধরিয়ে দিয়ে ব্রহ্মাণ্ড ঘুরতে বলে দিলে, এই তেলটা সামালবো না আমি তোমার নাম সামালবো? বলছে নারদ, তুমি কেবল এক বাটি তেল সামালতে গিয়ে আমার নাম ভুলে গেলে। তুমি কি জানো সংসারী জীব তেলের চিন্তা করে, ডালের চিন্তা করে, ঝালের চিন্তা করে, চাষের চিন্তা করে, কন্যার চিন্তা করে, সন্তানের লেখাপড়ার চিন্তা করে, তাকে চাকরি দেওয়ার চিন্তা করে। এই চিন্তা করতে করতেও রাতের বেলায় শয়নকালে নয়ন বাড়ি পরিশোধ করে দিয়ে একবার হলেও আমার নাম করে। প্রভাতকালে এত কর্ম করবে, তার পূর্বে শয্যা ত্যাগ করার পূর্বে আমার নাম করে নয়ন বাড়ি পরিশোধ করে। আর তুমি শুধু এক বাটি তেল সামালতে আমার নাম ভুলে গেলে, তো তোমার জন্য কাঁদবো না আমি মর্তবাসী ভক্তের জন্য কাঁদবো না? তুমি নিজেই বলে দাও। প্রেম সে নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে হরি বল। মায়ের উলুধ্বনির শব্দ কম কেন? দুটি শুধু মায়ের অনুধ্বনি একবার নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে হরি বল। ঠিক আছে, চলুন। এবার মুকুন্দ কবিরাজ বলছে, মুকুন্দ কখনো সংসারকে পঙ্কিল আবদ্ধ করবে না। বেশ প্রভু, আমি ফিরে যাচ্ছি, আমি ফিরে গিয়ে সেখানে কি করবো তাহলে? সেখানে ফিরে গিয়ে কি করবো? কি করবে? ওই যে তোমাদের কবিরাজি চিকিৎসা আছে না, সেই কবিরাজি চিকিৎসাটাও করবে আর হরিনাম সংকীর্তন করে জগৎবাসীকে কৃষ্ণমুখী করে তুলবে। তাই মহাপ্রভু আজ্ঞা পাইয়া আজ মুকুন্দ চলিলা।
মহাপ্রভুর আজ্ঞা পাইয়া মুকুন্দ চলিলা।
শ্রীখণ্ড গ্রামে আসি উপনীত হইলা।
আর শ্রীখণ্ড গ্রামেতে আসে উপনীত হইয়া।
শ্রীখণ্ড গ্রামে আসি উপনীত হইলা।
আর শ্রীখণ্ড গ্রামেতে আসে উপনীত হইয়া।
বলে মধুর হরিনাম,
বলে মধুর হরিনাম।
বলো ভাই সুদামাখা কৃষ্ণ, বলে মধুর হরিনাম।
বলো ভাই
নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে হরি
হরি নাম, বলো ভাই মধুর কৃষ্ণ নাম।
বলো ভাই, বলো ভাই, বলো ভাই, প্রেমানন্দে বাহু তুলে বলো, আর তোমরা মায়া ঘুমে ঘুমায় থেকো না, আর তোমরা মায়ার বাঁধনে নিজেকে বেঁধে রেখো না, মন প্রাণ ঐক্য করে বলো, নিষ্কাম চিত্তে নয়ন বাড়ি পরিশোধ করে বলো মধুর হরি নাম। বলো ভাই সোনা মাখা কৃষ্ণ নাম। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরি বল হরি বল হরি বল।
হরে হরে রাম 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 হরে হরে
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে।
হরে রাম হরে রাম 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 হরে হরে।
সকলকে ডেকে ডেকে কৃষ্ণ নাম প্রদান করেন মুকুন্দ গোপীনাথ।